আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এখানে মাংস নিয়েছি। এই বলা হয় না পায়রা বা কৈতর কবুতর, সেই মাংস নিয়েছি, কবুতরের মাংস। এখানে আমি তেল দিয়ে দেবো। এখানে তেল গরম হয়ে গিয়েছে, এক পিস তেজপাতা দিয়ে দেবো, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো, এক পিস কাঁচা ঝাল দিয়ে দেবো যে ফালি করে নিয়েছিলাম। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে এখানে আমি হাফ চামচের মতন লবণ দিয়ে দেবো, আপনারা স্বাদ পরিমাণে লবণ দেবেন। হাফ চামচের মতন হলুদ দিয়ে দেবো, হাফ চামচের কম ঝালের গুঁড়ো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে মাংসটা কষিয়ে নেবো। দু পিস কেটে রাখা আলু, দু পিস আলু আমি এইভাবে কেটে নিয়েছি। নিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নেবো। যেহেতু কৈতরের মাংস, ওই জন্য আলুগুলো দিয়ে দিয়েছি একসাথে, বেশিক্ষণ লাগবে না রান্না করতে। এখানে আমি জিরে, গোলমরিচ, ধনে একসাথে দিয়ে দেবো। এইভাবে ভালোভাবে কষিয়ে নেবো। সামান্য পানি দিয়ে দেবো। কষানো হয়ে গিয়েছে বন্ধুরা, পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো। এই ঝোলগুলো দিয়ে দিয়েছি। এখানে গরম মশলা দিয়ে দেবো।
হয়ে গিয়েছে বন্ধুরা, একটু মিট মশলা দেবো, দিয়ে লাভিয়ে নেবো। হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে বন্ধুরা, লাভিয়ে নিয়েছি কবুতরের মাংস ঝোল আলু দিয়ে। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।